আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আহ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা সোয়াবিন খেতে রয়েছি। আমাদের এদিকে আপনার শ্বাসের জমিকে আহ, ক্ষেত বলা হয়। তো আমি এখন খেতেই রয়েছি। দেখতে পাচ্ছেন যে আমি এখন সোয়াবিন ক্ষেতের মাঝখানে রয়েছি। আহ, তো প্রিয় দর্শক শ্রোতা, আসলে আপনাদেরকে যে নিউজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে, আম, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা। আর সারা দেশের সোয়াবিনের যে চাহিদা তার সত্তর ভাগ আমাদের লক্ষ্মীপুর জেলা থেকে হয়ে থাকে। অর্থাৎ আমাদের আহ, জেলার যারা কৃষক রয়েছে তাদের প্রশংসা করতে হয়। তারা যদি এই আহ, সয়াবিন চাষ না করতো তাহলে এই সত্তর শতাংশ কিন্তু পূরণ করতে পারতো না। তাহলে অন্যান্য যে তেষট্টি জেলা আছে তারা অবশ্যই আমাদের প্রশংসা করতে হবে। আমাদের আহ, এই এলাকার যারা কৃষক রয়েছে, আমাদের এই লক্ষ্মীপুর জেলার কৃষক যারা রয়েছে তাদের প্রশংসা করতে হবে, তাদের জন্য দোয়া করতে হবে বেশি বেশি। কারণ আপনাদের যে সোয়াবিনের চাহিদা, আহ, অন্যান্য জেলার আহ, যে আহ, সোয়াবিনের যে চাহিদা সেটা কিন্তু আমাদের এই অঞ্চলের, আমাদের এই জেলার আহ, কৃষকরাই করে থাকে। এই এছাড়াও আমাদের লক্ষ্মীপুর জেলা আরেকটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হচ্ছে আহ, সুপারি। তো আমাদের এই লক্ষ্মীপুরের আহ, উম, রায়পুরে, আমাদের লক্ষ্মীপুরের রায়পুরে আহ, বা ভালো সুপারি হয়। এই রায়পুরের সুপারির কারণে আমাদের লক্ষ্মীপুর জেলা অত্যন্ত বিখ্যাত এবং আহ, সবার কাছে পরিচিত।